রাতের বেলা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আবাসিক এলাকা first gate, bridge road, bridge থেকে আসছে। এটা জব্বারের মোড়ের দিকে গেছে, এটা কৃষি বিশ্ববিদ্যালয় আবাসিক এলাকার দিকে ঢুকছে। এটা একটা মার্কেট। এই রোড ঢুকছে কেওয়াজখালী এলাকার ভিতরে। বন্ধু শশীনাথ, ছোটবেলার ফ্রেন্ড, বন্ধু বাবু ভাই, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এক্সটেনশন। এটা সোজা গেছে ময়মনসিংহ শম্ভুগঞ্জ রোডের দিকে।